ফের মা উড়ালপুলে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি চার চাকা গাড়ি। ঘটনাস্থলে পৌঁছে কর্তব্যরত ট্রাফিক পুলিশ। সিসি ক্যামেরায় ফুটেজ দেখে চালকের সন্ধান করছে পুলিশ। আবার জানাবো, ফের মা উড়ালপুলে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি চার চাকা গাড়ি। ঘটনাস্থলে পৌঁছে কর্তব্যরত ট্রাফিক পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ দেখা চলছে এবং ফুটেজ দেখে চালকের সন্ধান করতে মরিয়া পুলিশ। আবারও দুর্ঘটনা, মা উড়ালপুলে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি উল্টে যায়, চার চাকা গাড়ি একটি উল্টে যায়। ঘটনাস্থলে পৌঁছয় কর্তব্যরত ট্রাফিক পুলিশ। আমি আরো জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কার্যত আবারও দুর্ঘটনা মা উড়ালপুলে, ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটলো?
দেখো, আজকে সাত সকালে মা উড়ালপুলে দুর্ঘটনা। সায়েন্স সিটির দিক থেকে একটি গাড়ি ধর্মতলার দিকে যাচ্ছিল, সেই সময় মা উড়ালপুলের উপর নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় এবং যদিও কর্তব্যরত ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে এনে দেখেছে যে ক্ষতিগ্রস্ত গাড়িটি, সেই গাড়িটিতে কাউকেই পাওয়া যায়নি। ওই সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে চালকের সন্ধান চালাচ্ছে পুলিশ। যদিও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়, সেভাবে কেউ আহত হয়নি ঠিক, কিন্তু এর আগেও দেখা গেছে যেখানে পুলিশের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়, সেখানে বারবার এইভাবে মা উড়ালপুলের দুর্ঘটনা, যেখানে গাড়ি নিয়ন্ত্রণ, গাড়ির গতি নিয়ন্ত্রণ করার কথা বলা হয়, safe drive save life feature করা হয়, তারপরেও এই দুর্ঘটনা কিছুতেই কমছে না। বারবার যেন এই দুর্ঘটনা বাড়ছে এবং যে গাড়ির গতিবেগ, সেই গতিবেগ যেন কিছুতেই কমছে না। ফলে আবারও সেই দুর্ঘটনা, যদিও সেভাবে কেউ এই ঘটনায় হতাহত হয়নি, অল্পের জন্য রক্ষা পাওয়া গেছে। সিসি ক্যামেরা ফুটেজ দেখে চালকের সন্ধান চালাচ্ছে পুলিশ।
একেবারে ধন্যবাদ বিউ।